ইবাদতকে কেটে দেওয়া হবে, ওর নেকি মানুষ পাবে না। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী। সালাত আদায় করে জান্নাত পাওয়া যায়, যেতে পারে, কিন্তু জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, যেতে পারে, কিন্তু জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, যেতে পারে, কিন্তু জান্নাত কিনা যায় না। দান এমন একটা ইবাদত যা দিয়ে জান্নাত কিনা যায়। আল্লাহ বলছেন যে আমি তোমাদের সম্পদ, টাকা এবং তোমাদের জানের বিনিময়ে জান্নাত আমি বিক্রি করে দিয়েছি, তোমরা কিনে নাও। আর ওর ব্যাপারে ভাষা বলেছেন আসাদকাত বুরহান, দান হলো দলিল। আর একবার বলেছেন ইন্না সাদকাতা তুতফিউ হাররাল কুবুরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। একবার বলেছেন ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। একবার বলেছেন ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রব্বে, নিশ্চয় গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। তার মানে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান, যার ফলাফল হলো জান্নাত। জান্নাত কিনা যায়। এর পরেও যদি সলাত না থাকে তাহলে দানের ইবাদত কেটে দেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ, ফাইন সালাহাত সালাহাল্লাহু সায়রু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদাল্লাহু সায়রু আমালিহি। বিচারের মাঠে মানুষকে সর্বপ্রথম যেটা জিজ্ঞাসা করা হবে সেইটা হলো সালাত। মানুষ যখন আল্লাহর মুখামুখি হবে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, তখন আল্লাহ প্রথম যেটা মানুষকে জিজ্ঞাসা করবেন সেটা হলো সালাত, নামাজ। ফাইন সালাহাত সালাহাল্লাহু সায়র আমালিহি, যদি সালাত কবুল হয় বাকি সব ইবাদত কবুল হয়ে যাবে। ওয়াইন ফাসাদাত ফাসাদাল্লাহু সায়রা আমালিহি, যদি সালাত বাতিল হয় তাহলে সব ইবাদত বাতিল হবে, কোনো ইবাদত সে পাবে না, তার নিকিয়ে থাকবে না, কেটে দিবে না। সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সালাত কবুল হলে সব আছে, নেই তো নেই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সালাতু সালাসাতু আসলাসিন, সালাত তিন ভাগে বিভক্ত। আর তহুর ও সলসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ। ও রুকু ও সলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ। ও সজুদ ও সলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফামান আদ্দাহা বিহাক্কিহা, কেউ যদি সালাত ঠিক ঠিক আদায় করে, অজু যদি ঠিক করে আদায় করে, রুকু যদি ঠিকভাবে করে, সিজদা যদি ঠিকভাবে করে, কবেলাত সালাতুহু ও কবেলাত সায়র আমালিহি, তাহলে তার সালাত কবুল করা হবে এবং সব ইবাদত কবুল করা হবে। ওয়াইন রুদ্দাত আলাইহি সালাতুহু ওয়া রুদ্দা আলাইহি সায়র আমালিহি, তার যদি সালাতকে প্রত্যাখ্যান করা হয় তাহলে তার সব ইবাদতকে প্রত্যাখ্যান করা হবে, কোনো ইবাদত কবুল হবে না। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলেরা যারা আশেপাশে যারা দাঁড়িয়ে আছে একটু তাদের দেখো, সামনে জায়গা আছে, বসতে তাদের অনুরোধ করো। জায়গা থাকলে বসেই বক্তব্য শুনতে হবে, আপনি বাধ্য, বসতেই হবে আপনাকে। যদি সম্ভব না হয় তাহলে স্থান ত্যাগ করতে হবে। আপনাকে অনেক ভালোবাসি, আপনার জন্য এসেছি অনেক পথ অতিক্রম করে, ক্লাস শেষ করে, কত ঝামেলা শেষ করে আপনার জন্য আসতেই আছি, এত পথ অতিক্রম করে এসেছি শুধু আপনার জন্য। আপনি যদি এখন কথা বলেন, গল্প করেন, দোকানপাটে বসে থাকেন, তাহলে এটা কেমন হবে? আমি এটাকে কি মনে করতে পারি? আমি কি নির্বাচনের জন্য এসেছি? জি না। আর আমি কেসা কাহিনী বলতেও আসিনি। আপনি ভদ্রতা বজায় রেখে নিজেকে মানুষ মনে করে আপনি সামনে এসে বসে থাকবেন, আমাকে কোনো প্রয়োজন দেখাবেন না। এখন আপনার আমি কোনো প্রয়োজন দেখতে রাজি নই। নিজেকে মানুষ মনে করবেন, পশু প্রাণী মনে করিয়েন না।
আল্লাহ মানুষকে পশু প্রাণীর মতো মনে করেন। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো। বালহুম আজাল, বরং তার চেয়ে খারাপ, কুকুর শৃগালের চেয়ে খারাপ মানুষ। এটা আমি বলিনি, এ কথা আল্লাহ বলছে। তো সাধারণত রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট এসব ডিস্ট্রিক্টে যখন আসি তখন ছেলেদেরকে লক্ষ্য করে বলা হয় যে তোমার বাপকে যদি আমি কুকুর শৃগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তো বক্তব্য দেব না। কিভাবে, কেন? বৃহত্তর রংপুর দিনাজপুরে দুইটা বেশি সমস্যা আছে। একটা হলো বোনকে জমি দেয় না, আর একটা হলো যৌতুক নেই। তো না, ওভাবে সাড়া দিতে হবে না। যৌতুক হারাম, এটা বহুবার বলা হয়েছে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, কিন্তু যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। তোমরা বাপ বেটা ভিক্ষা করে খাবা, শ্বশুরের কাছে টাকা নিয়েছো কেন? ভিক্ষা করে খাও। তোমার বাপের একটু লজ্জা হয় না? তোমার বাপের শরম হয় না? বাপ বেটা ভিক্ষা করে খাও। ওই যে ট্রেন স্টেশনে যাও, রংপুর ট্রেন স্টেশনে ভিক্ষা চায় বা অপরিচিত জায়গায়। আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিবা। মোটর সাইকেল, সাইকেল, টাকা পয়সা, খাট খাটলা, চৌকি বাক্স যা নিয়েছ তা ফেরত দিবা। কাপুরুষের সন্তান কাপুরুষ, টাকা নিবা কেন শ্বশুরের? ভিক্ষা করে খাওয়া। ভিক্ষা করে খাওয়া কেন? চকলেটের ব্যবসা করে খাওয়া, কলার ব্যবসা করে খাওয়া। তোমার শরম হয় না কেন? তোমার বাপের শরম হয় না কেন? তোমার বাপের লজ্জা হয় না কেন? তোমার বাপের ইতস্তবোধ হয় না কেন? তোমার বাপের বোধোদয় নেই? তোমার বাপের লজ্জাবোধ নেই? তোমার বাপের ইতস্তবোধ নেই? একটু খারাপ লাগে না মানুষের কাছে টাকা নিতে? কেন নিবে? তুমি বা কেন নিবা? তোমার বাপকে যদি আমি কুকুর শৃগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। তোমাকে আমি বলেছি যে তোমার দাদা মারা গেছে 15 শতক জমি রেখে, তোমার বাপ নিবে 10 শতক আর তোমার ফুফু নিবে 5 শতক। তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে, এইটা প্রমাণ করো দেখি।
তোমার বাপ সকালে নিবে আর তোমার বাপ ফুফু বিকেলে নিবে, এইটা যদি প্রমাণ করা না যায় তাহলে 10 বছর হলো তোমার দাদা মরা, এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয় না। এটা কি? তোমার বাপ কি দেখাতে চায়? কি দেখাতে চাই? আমি তোমাকে বলেছি, তোমার আব্বাকে গিয়ে বলিও, আব্বা ভাগ্য নিয়ে এসেছি, ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো, ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে তো ভিক্ষা করে খাবো, ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নই। ফুফুকে ডেকে সব জমি জায়গা বুঝিয়ে দেন, আমার ফুফু আমার দাদার মেয়ে, আপনি আমার দাদার ছেলে, আর আমার ফুফু আমার দাদার মেয়ে। সন্দেহ আছে কি আপনার আব্বা? যদি আমার ফুফু আপনার সন্দেহ না থাকে যে কার বা ঘরের মেয়ে নাকি, সন্দেহ যদি না থাকে, নিশ্চিত যদি মনে করেন এটা আমার বোন, তাহলে সন্ধ্যা হতে হতে জমি ফেরত দেবেন। অন্য ডিস্ট্রিক্টের মানুষ নেয় যৌতুক, জমি বোনকে দেয় না, তবে তুলনামূলক বৃহত্তর রংপুরে বেশি। সারা বাংলাদেশের বিভিন্ন জেলা ঘুরে অবগত যেটুকু হয়েছে তাতে এই খুব ঘৃণিত কথা, মনে রাখবেন, এমনটা হয় না যেন। বলছিলাম সলাৎ তিন ভাগে বিভক্ত, তার একটা অজু। অজু একটা অবাক ইবাদত, অজু একটা অবাক ইবাদত। আল্লাহ রাসূল বলছেন আল অজু ইয়াহদমু মাকানা কাবলাহু, অজু করার পূর্বে যা পাপ ছিল অজু করলে সব পাপ মিটে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, আলা আদুল্লুকুম মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ইয়ারফাউ বিহিদ দারাজাত, সঙ্গী সাথী আমি কি তোমাদের বলে দিব না কি করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়? আমি কি তোমাদের বলে দিব না কি করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়? কালু বালা, হ্যাঁ বলেন, ভালো কথা তো, আপনি বলেন তাহলে সেটা কি যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, ভালোই তো কথা। তো আল্লাহ রাসূল বললেন, দেখো, এক এসবাগুল অজু, ভালো করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, কাসরাতুল খোতাইলাল মাসাজিদ, পায়ে হেঁটে, বেশি বেশি পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে।
তিন, ইন্তেজারুস সালাত বাদা সালাত, সালাতের পরে আবার সালাত আদায় করব বলে অপেক্ষা করা। জোহরের করলাম, আসর হলে আবার মসজিদে আসবো ইনশাআল্লাহ। এই যে এক সালাতের পরে আর এক সালাতের অপেক্ষা করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়, পাপ মিটে যায়, মান বেড়ে যায়। সঙ্গী সাথী, আমি কি এমন একটা কথা বলে দেব যাতে তোমাদের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? হ্যাঁ বলেন। এক, সুন্দর করে অজু। দুই, সলাতের জন্য অপেক্ষা। তিন, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। এই কথাটাই আল্লাহ রসুল আর একবার বলছেন, মোহাম্মদ হাল তাদরি ফিমা ইখতাসিমুল মালাউল আলা, আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? আল্লাহ আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, জিবরাইল আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, আর সাহাবিগণ বলতেন আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল দিয়েছেন, আল্লাহর রাসূল খেয়েছেন, আল্লাহর রাসূল নিয়েছেন। সাহাবিগণ বলতেন আল্লাহর রাসূল, জিবরাইল বলতেন মোহাম্মদ, আল্লাহ বলতেন মোহাম্মদ। আর ভারত, বাংলাদেশ, পাকিস্তানের জনগণ হুজুরে কেরাম বলছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে উনি মরেননি, জীবিত আছেন, হাজির হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাইকে বলতে হবে আল্লাহর রাসূল, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল দিয়েছেন, আল্লাহ রাসূল করেছেন। তো আল্লাহ আমাদের নবীকে বলছেন, মোহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, ওপরে কি নিয়ে হইচই হচ্ছে তা কি আপনি বলতে পারেন? কালা নাম আমাদের নবী বললেন, হ্যাঁ আমি বলতে পারি, আমি ওটা বলতে পারি। ফিল কাফারাত, আদমের ছেলে মেয়ের কিসে পাপ মিটে যাবে সে নিয়ে হইচই হচ্ছে, কথাবার্তা চলছে। আদমের ছেলে মেয়ে কি করলে পাপ মিটে যাবে? তো কি করলে পাপ মিটে যাবে আমি সেটা জানি, বলেন দেখি সেটা কি? তখন আল্লাহ রসুল বলছেন, এক, এসবাগুল অজু, ভালো করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, আল মাসি আল আকদাম ইলাল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন, আল মাকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াত, সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। আপনার তো স্বভাব খারাপ, আপনি তো সালাম দিলে লাভ দিয়ে ওঠেন।
গেছেন পরে, আসবেন আগে। খাসলত খারাপ, স্বভাব খারাপ, একটু ইবাদতের উপরে কোনো ভালোবাসা নেই। এই যে বেটি ছেলেগুলো মহিলাকে যেমন এসেছে, ঢং ঢং করে এসেছে, ঢং ঢং করে বাড়ি যাচ্ছে। বন্ধু বান্ধবের সাথে, দেবর ভাসুরের সাথে এসেছে, আবার যাচ্ছে। এখন বাড়িতে গিয়ে টিভি চালু করে বসে থাকবে। আপনি বুঝতে পারেন না যে ও পশু প্রাণীর মতো আপনার বাড়িতে থাকে, খায়, হাগে, আপনি বুঝতে পারেন না? আপনাকে খারাপ লাগে না? জোহর থেকে ঘুরছে দোকানপাটে, ওর বাপ নাই? যে এমনি ঘুরে বেড়াচ্ছে, ওর ভাই নাই, ওর বাপ নাই? ও কি হিন্দুর মেয়ে? ও কি ইহুদি খ্রিস্টানের মেয়ে? ওর মা নাই? কিসের মা ও? কেমন মা ও? কি মা?